এলাকার মধ্যে কি শুরু হয়ে গেছে?
কি হইছে?
আগে এলাকাটা কত ভালো ছিল, আরে এখন তার সংসারে ঝামেলা, তার ফ্যামিলিতে ঝামেলা, হ্যাঁ ঝগড়া লাগে, হ্যাঁ ঝগড়া লাগে।
এটা তো সবকিছু যে GITTO DULAL আছে না, গিট্টু।
আরে না আস্তে কথা কো, দুলাল আবার শুনবো, উপায় নাই। হ্যাঁ
আন্তাজি খালি কই এলে লইব বড়, আগে জাইন না লয় যে কি।
আরে
রে
এই বড়া কি খবর?
আরে
কি করস তোরা?
আমরা গল্প টল্প করতেছি।
গল্প তো ফালাই জমাইছস দেই।
আমরা হইতেছি ক্লোজ ফ্রেন্ড, তো গল্প জমাইতাম না, টল্প জমায়াম, এত বুঝছ না। কি অবস্থা তোর? কই গেছিলি? আবার কোনো গিট্টু মিট্টু লাগাইছস নাকি? তোর তো স্বভাব চরিত্র বেশি একটা সুবিধা না।
এই তোরা আসলে না, তোরা তোরা যে আমার বন্ধু, আমি তোর বন্ধু না?
বন্ধু বন্ধু তোর অপমান করতেছি না তো,
হ্যাঁ, তুই একটা বন্ধুরে তোর অপমান করস,
এটা অপমান না তো, এটা সত্য কথা।
ওটা
তুই বেড়া খালি গিট্টু গিট্টু লাগায় লাগায় বেড়াস।
সত্য সত্য কথা, ঠিক আছে, সত্য কথা।
না, হ্যাঁ তো সকালবেলা ঘুমে তুইটা সারাদিন একটা বালা কাজ করে না তো, এই সারাদিনের মধ্যে একটা একটা খালি খোঁচা লাগানি দিতে হয়।
এটাই তো কইছি, খুচানি মানে গিট্টু।
কারণ হ্যাঁ তো বন্ধু, কিন্তু বন্ধু আঙ্গুর ভিতরে ফেস লাগাইয়া দে, খালি খোঁচা বাইরে দে।
তুই তো বেড়া বন্ধু নামের কলঙ্ক বেটা।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় একটু একটু ঠিক আছে, এ লেগে কি বন্ধুর সামনে তোরা কইবে?
বাদ দে, এই যে গিট্টু মিট্টু আর লাগাইস না, না কিন্তু ঝামেলা হয়ে যাবো কই দিলাম। তোর কিছু কই না, বন্ধু দিকে কিছু কই না। তুই আমার যে একটা ফেস করছিলি আমার আর কবিরের মাঝখানে, মনে আছে?
আচ্ছা ফিসের কথা আমি শুনবার চাই না, ফিসের কথা, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা দোস্ত, তুই বালা কাজ কর, আমরা আর ফিসের কথা কইতাম না।
হ্যাঁ।
কোথায়?
আর তুই আর আমাদের আমার পার্সোনাল কত চলতেছে, তুই যা বাড়ি যা,
হ্যাঁ বড় এনের কথা,
তোর কল লাগতো না যাইবার লেগে, আমি যাইতাছি।
হ্যাঁ এনের কথা বড় অন্য নয় লাগাইবি।
আর যা যা যা
যা যা যা।
যা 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 যা।
যা যা।
আরে এটা এটা বাঁচবো মনে হয় একদিন, কারণ নাম নীতি না নিতে আয় পড়ছে।
এটা সকালবেলা ঘুমে তুইটা ওই যে একটা বড় এক বাসের কঞ্চি আছে না, লইয়া ঘুরে যখন সারাদিন কেউ রুটি নাই ধরে বিরাট খারাপ, খালি ফেস লাগা, ফেস লাগা।
হ্যাঁ বিরাট GITTO DULAL এটা। দেখ খালা গেছে ভালো, এটা একটু দূরে দূরে থাকবি সবাই, ওকে?
হ্যাঁ না, সবাই আমরা দূরে যেতাম।
দূরে দূরে, এটা
আমি তো GITTO দুলাইলের আশেপাশে দিয়ে যাই না,
উপায় নেই, উপায় নেই, উপায় নেই। হালা কিন্তু করম খারাপ, করম খারাপ, বুঝছস? আচ্ছা ল বাজার দিয়ে দে, চাটা খাই গা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
চা খাই, রিল্যাক্স রিল্যাক্স চল এদিক যা, এই বাজারে যাই ল।
রিল্যাক্স মুডে থাকতে হবে। তো চলো।
আনোয়ার
হ্যাঁ ভাই, মামুন ভাই,
ভালো হয়েছে, তোর বাইরে খুঁজতাছি, তোর বাপ কই?
কে ভাই, কি সমস্যা ভাই আপনার? কে?
ভালো হয়েছে, আছে তোর এই কই? ওই যে তোর বাগুন ক্ষেত আছে না, বাগুন ক্ষেত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশ্চিম পাড়া বাগুন খেত।
হ্যাঁ, এনো দেখছি আজাহার আছে না, আজাহার?
হ্যাঁ কিসে? হ্যাঁ হ্যাঁ, ওই যে মুটকুড়া।
হ্যাঁ, ওইটা ওই যে তার যে ছাগল আছে দেখলাম তোর বাগুন ক্ষেত বাইন্ধা হয়ে গেছে।
হ্যাঁ কিসে? হ্যাঁ আমগো বাগুন খেত।
হ্যাঁ, তাড়াতাড়ি যা, এতক্ষণ মনে খায়া শেষ।
আপনি শিওর? আপনি শিওর দেখছেন?
তোরা কে মিশা কইতেছি, তুই আগে যায়া দেখ।
শিওর তো? ওরা খাইছি আজকা, ওরা খাইছি।
যা, আমি গেলাম, দিছি না।
তো এমন একটা জায়গা তোমাকে নিয়ে আসছি, এই জায়গাটুকু না, এই সামনে যতগুলো জায়গা আছে আমি নতুন কিনলাম।
ও, নতুন কিনছো?
হ্যাঁ, তো তোমাকে নিয়ে আসলাম। জায়গাটা অনেক সুন্দর না? কারণ তুমি আমার ওয়াইফ, তোমাকে নিয়ে আসবো না তো কাকে নিয়ে আসবো?
হ্যাঁ, তোমাকে এই জন্যই তো তোমাকে ছাড়া আমি কাউকে ভাবতে পারি না।
আমাকে ছাড়া কাউকে ভাবতে পারো না মানে কি? তুমি কয়জন রে নিয়ে ভাবো? হ্যাঁ,
তুমিই তো শুধু, আমি কারে ভাববো আর?
ও সেটাই সেটাই।
আসসালামু আলাইকুম ভাবি। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো
মামুন,
বন্ধু
আছি, আপনি?
তুই এই অসময়, তারপর আমার এই কিনা জায়গা। হ্যাঁ
না, ওই যে যাইতেছি তো একটু, ওই যে সামনে যাইতেছি, পরে ভাবলাম যে এই দিকটা ফাড়ি দেই, ফাড়ি দিলে তো ওই যে সামনে রাস্তা কাছে ফাড়ি দিতেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে না তো পারি তুই ভালো কথা। এখানে তোর ভাবিরে নিয়ে আমি একটু কথা বলতেছি নিরিবিলি, তো এখানে আসার কি আছে? ওই সামনে যেতে পারলি না?
না। মানে আসলে বলছিলাম কি, ওই যে ভাবি আপনি এই যে একটু আগে মানে সুরাজের লগে যে আপনার একটা যোগাযোগ আছে আর কি।
কি ওই যে মানে কি? কোন সুরজ?
আরে আমার বন্ধু আছে না সুরাজ?
না তো।
আরে বন্ধু তুই এটা তো আসলে এটা তো সমস্যা নাই, কথা তো বলতেই পারে দোস্ত।
আমি তো কোনো সুরজের সাথে কথা বলি না, আপনি কি বলেন?
না না ভাবি, মানে ওই যে ওই দিন ওই যে দেখলাম না বাগানের পাশে দাঁড়ায় কথা বলতেছেন দোস্ত।
না কোথায়? না না, তুমি বিশ্বাস করো আমি কোনো সুরজের সাথে কথা বলি না।
তা ঠিক আছে, কথা বলতো না। হ্যাঁ তুই এটা দোস্ত মাথা গরম করিস না, ঠিক আছে?
না তো, না বলতেছি তো, বিশ্বাস করো মিথ্যা কথা বলতেছে ও, মিথ্যা কথা বলতেছে,
থাক, আমি গেলাম ভাবি, গেলাম। সালাম আলাইকুম ভাবি, সালাম আলাইকুম।
মিথ্যা কথা বলতেছে ও।
ছি, আমি ভাবতেও পারি নাই
বিশ্বাস করো তুমি, আমি কারোর সাথে কথা বলি নাই, আমি সুরজদের কাছে যাই নাই, দেখা করি নাই, কথা বলি নাই, ও মিথ্যা কথা বলছে।
তুমি যে এমন একটা কাজ করতে পারবা, এটা আমি ভাবতেও পারি না। তারপর আমার এই ফ্রেন্ডের সাথে,
তুমি বিশ্বাস করো, না না না, আমি কথা বলি নাই,
বাস তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না। তুমি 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 আমার বাড়িতে আসবে না, তুমি যাও না, তুমি আমার আমার বাড়িতে আসবে না।
না আমি কথা বলি নাই। দেখো তুমি বিশ্বাস করো আমি কথা বলি নাই, আমি কারোর সাথে দেখা করি নাই। না, ও মিথ্যা কথা বলছে।
সরো সরো।
কাডল তো দেখি বালাই আইছে। এই কই যাস?
ভাই বাজারও যেতেছে?
হাই রে, বাজারে যে যাইবে, বাজারে আগুন লাগছে, আগুন আগুন ধরতে। ও ছোট ভাই, এ নবই রইছ, ভালাই হইছে। অনেকদিন পরে আইলা দি গ্রামে। তো তোমার একটা কথা কইবার চাইছিলাম।
জি বলেন।
ওই তোমার আব্বাই আছে না, তোমার আব্বা দেখছি ওই যে কি জানি কাজীটার নাম, কান্দু কান্দু কান্দু,
হ্যাঁ হুম,
আমগর ওই যে বিয়া টিয়া যে করা, এর লগে আলাপ করতেছে,
ও আচ্ছা, কখন?
আলাপ করতেছে তোমার বাপে বলে বিয়া করবার একটা।
বাহ ভালো কথা।
তুমি ছোট ভাই, যে আমি এইমাত্র শূন্য খালি তোমার খবরটা দেখালাম, ঠিক আছে?
তো একটা কাজ করতেন, আপনি 1 কেজি মিষ্টি নিয়ে আসতেন সাথে করে। সুসংবাদ দিচ্ছেন, মিষ্টি নিয়ে আসবেন না?
তুমি কই উত্তেজিত হয়ে যাবে, তোমার বাপে বিয়া করতেছে, মিষ্টি লইয়া পাবো না।
বাটপারি কবে থেকে?
কেয়ার বাট পারে মানে?
তোমার ক্যারেক্টার সম্পর্কে আমার খুব ভালোভাবে ধারণা আছে। তুমি যে গ্রামে সবার নামে ক্লিকবাজি করে বেড়াও, সেটা কিন্তু আমার কানে আসে। আমি গতকালকে গ্রামে আসছি, অলমোস্ট 2 থেকে 3 জন আমাকে তোমার ব্যাপারে এই কথাটা বলেছে। ঠিক আছে?
হুম হুম তো ঠিক আছে, ভালো থেকো, যাই আমি।
না তুমি দাঁড়াও, তোমার শাস্তি হওয়া দরকার, একটা কাজ করে তুমি দাঁড়াও, আমি হচ্ছে প্রশাসনের ব্যবস্থা নিব।
আরে শাস্তি মানে কি এর প্রশাসন ভাই, কি উল্টা পাল্টা কোন?
দাঁড়াও, তোমাকে তো আমি কিচ্ছু করবো না, শুধু প্রশাসনের হাতে তুলে দিব তোমাকে।
কিরে দুলাল, তারে খুঁজতাছি আমরা, তারে খুঁজতাছি। হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও।
তুই রাজীবের মধ্যে আর আমার মধ্যে কি পেঁচ লাগাইছস কস?
হ্যাঁ তারে খুঁজতাছি। হ্যাঁ ছোট ভাই কবে আসছো?
আরে আরে
জি ভাই ভালো আছেন? আমি তো গতকালকে আসছি।
আরে কি কি হইছে?
এটা তো আমরা
হ্যাঁ তোমরা কিসে
আমরা
আমরা
দুই
ছাগল লাগাই।
দাঁড়াও, দাঁড়াও, কেউ কেউ টাচ করবে না, তোমরা দাঁড়াও, ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও,
কেউ মারার কোনো প্রয়োজন নেই।
দুলাল দাঁড়া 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 দাঁড়া,
স্টপ, দাঁড়াও, স্টপ।
দাঁড়াও, বলেন।
আচ্ছা ছোট ভাই, ওই যে আমার ওয়াইফটা তো মনে হয় তুমি চিনো, ঠিক আছে?
হ্যাঁ
তো যে ব্যাপারটা হলো যে আমার আর সুরাজের মাঝখানে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে ও, এবং তার কথা তার কানে, তার কথা তার কানে বড় বড় ঘটনা সৃষ্টি করছে ও।
আরে ভাই আমার ক্ষেতের মধ্যে ছাগল লাগাই দিছে,
কি অবস্থা!
আর কলা গাছ ভাঙ গেছে আমার চার পাঁচটা।
চিন্তা করছো, মানে প্রতিটা গ্রামের প্রতিটা মানুষের ক্ষতি করে। হ্যাঁ,
সব সময় খালি ফেস লাগানি দিছে।
ওরে আমি প্রশাসনের হাতে তুলে দিই।
তোমার যে কোন পুলিশের সাথে ঢাকা, কোন পুলিশের সাথে সম্পর্ক আছে?
প্রশাসনের কাছে তুলে দিই।
হ্যাঁ,
পুরো এলাকাটা পুরো এলাকাটা জ্বালাইছে ভাই, মানুষ মানে কঠিন অত্যাচার করছে।
তার কোনো খবর নাই। না
এই এই খারাপ, আরে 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 বেটা স্যার, আমি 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 বলতেছি যত কিছুই হোক দুলাল আমগর বন্ধু।
ভাই।
দাঁড়াও ছোট ভাই, দাঁড়াও একটু, এক মিনিট দাঁড়াও, দাঁড়াও ছোট ভাই, একটু না না,
না, ওরে প্রশাসনের হাতে তুলে
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এক মিনিট, দাঁড়াও দাঁড়াও, কি বলে হ্যাঁ
দুলাল? আমাদের বন্ধু।
বন্ধু?
না না না, শোন শোন রাজীব শোন, তোর মাঝে আর আমার মাঝে একটা বের লাগাইছে।
শত্রু। তোর ভাবি নিয়ে কথা বলছে ভাই।
ভাবি আসলে তার কাজ হইছে সে এলাকার মধ্যে গিট্টু লাগাই বেড়ায়, ঠিক আছে?
এজন্য আমাদের গিট্টু লাগাইবো?
শোন, সে আমাদের বন্ধু, ঠিক আছে? এই জন্য তো তার আমরা পুলিশে দিয়ে দিতে পারি না, ঠিক আছে? আমরা তারে ক্ষমা করে দিই। শোন দুলাল, ভবিষ্যতে আর এ ধরনের কোনো কাজ করবি
না? মানি না, এটা কানে ধরে সবার সামনে বলবো, কানে ধরে,
কানে ধরে বলতে হবে,
কানে ধরে বলতে হবে,
কানে ধরে বলতে হবে।
আমাদের বন্ধু।
থাক, কানে ধরতে হইব, অপরাধ করছে, অপরাধ করছে, শাস্তি হইতে হইব।
কানে ধরে বলতে হবে। হ্যাঁ, খালি সবার মধ্যে আঙ্গুল দেখা থাকবে, এটা কানে ধরে
ছোট ভাই কি
বড় বড়
নাকি ছোট ভাই কি?
এই দুলাল, কানে ধর,
কানে ধরবো,
এই GITTO দুলাল, কানে ধর,
কানে ধরে উঠবস কর, শিক্ষা দেয়া দে। বন্ধু দিয়ে খালি মাফ করে দিলাম।
আচ্ছা এই ছোট ভাই কি বলো, ছোট ভাই কি বলো, তার শাস্তি কি ঠিক আছে না আরো আছে?
আমার কাছে মাপসা।
ভাবি আমারে মাফ করে দেন।
বন্ধু,
নেক্সট টাইম বন্ধু আমার মাফ করে আর আমি কথা দিতেছি, আজকের পর থেকে আমি ভালো হয়ে যাব।
নেক্সট টাইম এরকম কাজ করবেন না।
হ্যাঁ, ভালো হইলে আপনারা ভালো।